2025 সালে আপনার রাশিফল কেমন হবে? প্রেম, কর্মজীবন, অর্থনৈতিক সমৃদ্ধি এবং স্বাস্থ্য নিয়ে আপনার জীবনে কী পরিবর্তন আসতে চলেছে? আপনার রাশির গভীর বিশ্লেষণ এবং নতুন বছরের সফলতার গোপন রহস্য জানুন। এই ভিডিওতে আমরা তুলে ধরব 2025 সালে আপনার রাশিচক্রের সম্পূর্ণ ভবিষ্যৎবাণী। বন্ধুরা, আমরা প্রত্যেকটি রাশি নিয়ে আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করব। রাশিচক্রের 12টি রাশির মধ্যে প্রথম রাশি হলো মেষ রাশি। আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকা, আপনার জন্য 2025 সাল কেমন হবে? নতুন বছরে কী নিয়ে আসছে আপনার কর্মজীবনে, আর্থিক পরিস্থিতিতে, শিক্ষায়, প্রেমে এবং স্বাস্থ্যক্ষেত্রে? জানুন বিস্তারিত এবং পান গুরুত্বপূর্ণ পরামর্শ যা বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি আজকের বিশেষ পর্ব। সাল 2025-এর মেষ রাশিদের শিক্ষা। মেষ রাশির জাতক জাতিকারা শিক্ষাগত দিক থেকে 2025 সাল আপনার জন্য গড় থেকে ভালো হতে পারে। অন্যদিকে যদি আপনার স্বাস্থ্য পুরোপুরি অনুকূল থাকে এবং আপনি সম্পূর্ণ নিষ্ঠার সাথে অধ্যয়ন করেন, তবে ফলাফল আরও ভালো হতে পারে। সাধারণত বৃহস্পতির অবস্থান উচ্চশিক্ষার কারক মে মাসের মাঝামাঝি পর্যন্ত তুলনামূলক অনুকূল থাকায় এই সময়ে পড়াশোনার মাত্রা ভালো হবে। এরপরে বাড়ি থেকে দূরে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো হবে। পাশাপাশি ট্যুর অ্যান্ড ট্রাভেল সম্পর্কিত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা মাসকম বা টেলি কমিউনিকেশন ইত্যাদি বিষয়ে শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের ভালো ফলাফল পেতে থাকবে। চলে আসি 2025 সালে মেষ রাশিদের স্বাস্থ্য কেমন থাকবে। মেষ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের দিক থেকে 2025 সালে আপনার জন্য মিশ্র বা কিছুটা দুর্বল হতে পারে। তাই এবছর স্বাস্থ্যের প্রতি আরও যত্ন নেওয়া জরুরি। মেষ রাশিফল 2025 অনুসারে বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত শনি আপনার লাভের ঘরে থাকবে। এটি একটি ভালো কথা, তবে শনির তৃতীয় দৃষ্টি রাশিফলের প্রথমভাবে থাকবে, অতএব কিছুটা সচেতনতা সবসময় প্রয়োজন হবে। তবুও মার্চ মাস পর্যন্ত সময়টি স্বাস্থ্যের জন্য অনুকূল। এরপর দ্বাদশভাবে শনির গোচরের কারণে চন্দ্ররাশি অনুযায়ী শনির সাড়ে সাতির অবস্থা তৈরি হবে। ফলস্বরূপ অবশিষ্ট সময়ে স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ হবে। যতটা সম্ভব চাপমুক্ত থাকার চেষ্টা করুন এবং ভালোভাবে ঘুমানোর চেষ্টা করুন। আপনি যদি আপনার স্বাস্থ্য অনুসারে দৌড়াদৌড়ি করেন এবং কঠোর পরিশ্রম করেন, তবে আপনার স্বাস্থ্য অনুকূল থাকবে। এবার আমরা জেনে নিই 2025 সালে মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা কেমন চলবে।
মেষ রাশিফল ২০২৫ অনুসারে ব্যবসার সাথে জড়িত জাতক জাতিকাদের জন্য এই বর্ষ মিশ্রিত পরিণাম পতিত হবে। যদিও বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত ব্যবসাতে ভালো লাভ দেখা দেবে। আপনি আপনার কঠোর পরিশ্রম অনুসারে আপনার ব্যবসাকে সঠিক এবং ভালো দিক নির্দেশনা দিতে সক্ষম হবেন। তবে মার্চের পরে দ্বাদশ ঘরে শনির গতি কিছু লোকের জন্য অসুবিধা তৈরি করতে পারে। যাই হোক, যারা তাদের জন্মস্থান বা বাড়ি থেকে দূরে অবস্থান করে ব্যবসা করছেন তারা এখনও সন্তোষজনক ফলাফল পেতে থাকবে। যারা বিদেশে ব্যবসা করছেন বা বিদেশে কোম্পানির সাথে যুক্ত তারাও ভালো ফলাফল পেতে সক্ষম হবে। তবে অন্যরা কিছু অসুবিধার সম্মুখীন হতে পারে। চলে আসবো ২০২৫ সালে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা কেমন থাকবে। মেষ রাশিদের আর্থিক দিকের ব্যাপারে মেষ রাশিফল ২০২৫ গড় থেকে বেশ ভালো পরিণাম দিতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত ধনের কারক বৃহস্পতি ধনভাবে হবে, আর্থিক ব্যাপারে ভালো পরিণাম দিতে কাজ করে। অতএব সম্পদ আরোহণের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা সফল হবে। একই সময়ে মে মাসের পরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে থেকে তার প্রভাব হ্রাস করবে, তবে তৃতীয় ঘরে যাওয়ার পরে এটি লাভের ঘরে দেখতে পাবে, ফলে আপনি সুফল পেতে থাকবেন। মে মাসের পর লাভের ঘরে রাহুর গর্তের কারণে লাভের শতাংশ বাড়বে। অর্থাৎ ২০২৫-এ সঞ্চয়ের ক্ষেত্রে কিছুটা দুর্বল হলেও আয়ের দিক থেকে এবছর ভালো থাকবে। এর জন্য ভালো সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে। আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আপনার আর্থিক অবস্থা বজায় রাখতে সক্ষম হবেন। বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকারা যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ২০২৫ সাল কেমন কাটবে? মেষ রাশির জাতক জাতিকাদের চাকরির দৃষ্টিকোণ থেকে এই বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত সময় অপেক্ষাকৃত ভালো থাকবে। অন্যদিকে তারপরের কিছুটা সময় কঠিন স্থিতিও দিতে পারে। যদিও মে মাসের পরে রাহুর গ্রহের গোচরের অনুকূলতা তুলনামূলকভাবে ভালো পরিণাম দিতে কাজ করবে, কিন্তু শনির অবস্থান বিবেচনায় তুলনামূলকভাবে বেশি পরিশ্রমের প্রয়োজন হতে পারে। যাদের কাজ ভ্রমণের সাথে জড়িত বা যাদের অফিসের পরিবর্তে মাঠে কাজ করতে হয় তারা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পেতে পারে, তবে অন্যরা কিছু অসুবিধার সম্মুখীন হতে পারে। টেলিযোগাযোগ বিভাগ, কুরিয়ার পরিষেবা এবং ভ্রমণ সংক্রান্ত অফিসে কর্মরত ব্যক্তিরা মে মাসের পরে ভালো ফলাফল পেতে থাকবে, তবে অন্যদের আরও কঠোর পরিশ্রম করতে হবে।
এবার আসি মেষ রাশির জাতক জাতিকারা পারিবারিক জীবন 2025 সালে কেমন যাবে। মেষ রাশিদের জন্য পারিবারিক ব্যাপারে সাল 2025 মিশ্রিত পরিণাম দিতে পারে। বছরের শুরুতে ভালো পরিণাম দিবে, অন্যদিকে বছরের দ্বিতীয় অংশে কিছু পারিবারিক সদস্যের মধ্যে বিবাদ দেখতে পাওয়া যেতে পারে। যে কোনো সদস্যের অহেতুক হঠকারিতা এই অশান্তি বা বিরোধের কারণ হয়ে দাঁড়াতে পারে। এমন অবস্থায় আপনি যদি যৌক্তিকভাবে কথা বলেন, অপ্রয়োজনীয় জেদ ও বিবাদ এড়িয়ে যান, তাহলে ভালো ফল পাবেন। এবছর পারিবারিক ক্ষেত্রে মিশ্র ফল দিতে পারে। মেষ রাশিফল 2025 অনুসারে আপনি আপনার প্রয়োজন এবং কঠোর পরিশ্রম অনুযায়ী আপনার ঘর সাজানো এবং সুন্দর কাজ করবেন। কোনো বড় অসঙ্গতির সম্ভাবনা নেই, তবে আপনার উৎসঙ্গ, অনুগত্য এবং আপনার পরিবারের সদস্যের সম্মিলিত প্রচেষ্টা অনুসারে আপনার পারিবারিক জীবন ভালো থাকবে। বন্ধুরা, 2025-এ মেষ রাশিদের প্রেম জীবন কেমন কাটবে? মেষ রাশির জাতক জাতিকাদের 2025-এর প্রেম জীবন মিশ্রিত পরিণাম দিতে পারে। বছরের শুরু নিয়ে মার্চ মাস পর্যন্ত পঞ্চমভাবে শনি গ্রহের দৃষ্টি সত্যিকারের প্রেমে পড়া লোকেদের ক্ষতি করবে না, তবে অন্যান্য লোকেরা কিছু অসুবিধার সম্মুখীন হতে পারে। একই সময়ে মে মাসের পরে পঞ্চম ঘরে কেতুর প্রভাব পারস্পরিক ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বজায় রাখা গুরুত্বপূর্ণ হবে। একে অপরের প্রতি অনুগত থাকা খুব গুরুত্বপূর্ণ হবে, তবেই আপনি সামঞ্জস্য দেখতে সক্ষম হবে, অন্যথায় সম্পর্কতে দুর্বলতা হতে পারে। চলে আসি মেষ রাশির 2025 সালে বিবাহিত জীবন কেমন কাটবে। মেষ রাশির জাতক জাতিকাদের যাদের বয়স বিবাহর যোগ্য হয়ে গেছে, যদি আপনি বিবাহের জন্য চেষ্টা করছেন, এই বছর এই ব্যাপারে আপনার জন্য সাহায্যকারী হতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মে মাস পর্যন্ত দ্বিতীয়ভাবে বৃহস্পতি পারিবারিক লোকেদের সংখ্যা বৃদ্ধি করতে পারে। এমন পরিস্থিতিতে বিয়ের সম্ভাবনা থাকে। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতির পঞ্চম দিক থেকে সপ্তম ঘরে দেখার সময় বিবাহের সম্ভাবনা তৈরি করবে। বৈবাহিক জীবনের কথা বললে মেষ রাশিফল 2025-এর ক্ষেত্রে খুব ভালো ফল দিতে পারে। মেষ রাশিফল 2025 অনুসারে আপনার বিবাহিত জীবন সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। 2025 সালে মেষ রাশিদের ভূমি ভবন বাহন সুখ কেমন কাটবে? মেষ রাশিদের জন্য 2025 সাল জমি এবং দালান সংক্রান্ত বিষয়ে গড় ফল দেবে বলে মনে হচ্ছে। আপনি যদি ইতিমধ্যে কিছু ক্রয় করে থাকেন এবং তার উপর একটি ভবন নির্মাণ করতে চান, তাহলে আপনি চেষ্টা করে তা করতে পারবেন। নতুন করে কোনো বড় অর্জনের সম্ভাবনা নেই, তবে আপনি যদি কোনো বিষয়ে সততার সাথে প্রচেষ্টা চালিয়ে যান, তবে কিছুদিন পরে আপনার প্রচেষ্টার ফল দিতে পারে।
অর্থাৎ আপনি জমি বা দালানের সুখ পেতে পারেন। যানবাহন ইত্যাদি সংক্রান্ত বিষয়ে এবছর আপনি মিশ্র ফল পাবেন বলে মনে হচ্ছে। যদি আপনার পুরনো গাড়িটি সঠিকভাবে হ্রাস পায়, তবে এই সময় একটি নতুন গাড়িতে ব্যয় করা খুব বুদ্ধিমানের কাজ হবে না। অন্যদিকে আপনার যদি কোনো যানবাহন না থাকে বা পুরনো যানটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়, তবে কিছু অতিরিক্ত প্রচেষ্টা করার পর আপনি একটি নতুন যানের আনন্দ পেতে সক্ষম হবেন। অর্থাৎ জমি, দালান কোঠা, যানবাহন ইত্যাদি বিষয়ে বছরটি খুব একটা সহায়ক বলে মনে হচ্ছে না, কিন্তু কেউ বিরোধিতা করবেন না। এর মানে হলো যে আপনি আপনার পরিশ্রম অনুযায়ী ফলাফল পেতে সক্ষম হবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব 2025 সালে মেষ রাশিদের জন্য কিছু উপায় বা টোটকা যা আপনার জীবনকে আরও মসৃণ করে তুলবে। বন্ধুরা, 1 নম্বর টোটকা, প্রতি বৃহস্পতিবার মন্দিরে গিয়ে ছোলার লাড্ডু নিবেদন করুন এবং নিয়মিত মা দুর্গার পূজা করুন এবং প্রতি শনিবার শনিদেবের আরাধনা করুন। দেখবেন অনেক ফলদায়ক লাভ পাবেন। বন্ধুরা, এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালের রাশিফল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার রাশিফল কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পান সবার আগে। আপনার জন্য শুভ কামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।